বিজেপির দুর্নীতি রুখতে বিচারপতির রায় খারিজ। এগরার কাঁথি এসডিপিও এক নির্দেশ জারি করেছিল, তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করা হয় হাইকোর্টে। সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি আজকে বিজেপির তমলুকের লোকসভা নির্বাচনের প্রার্থী হয়েছেন। সেই বিচারক অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের রায়কে খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই নিয়ে আজ বিশেষ প্রতিবেদনে উল্লেখযোগ্য বিষয় হলো, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো বারবার বলে এসেছে বা আসছেও এই প্রকাশ্য লোকসভা নির্বাচনী জনসভায় যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় দীর্ঘ দু বছর ধরে কি তারও বেশি ধরে বিচার ব্যবস্থায় কালিমালিপ্ত করার চেষ্টা তথা এক পেশে রায় বেরোনোর চেষ্টা করেই তারপর পাঁচ মাস আগে অবসর নিয়ে বিজেপির প্রার্থী হয়েছে। এগুলো সবই খতিয়ে দেখার প্রয়োজন এসেছে। ঘটনাটি এমন যে কাঁথি অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভা এলাকায় বাতিস্তম্ভ বসানো নিয়েই হচ্ছে প্রচুর নয় ছয় অভিযোগ উঠেছিল। এই ব্যাপক দুর্নীতির তদন্ত করতে গিয়ে অধিকারী পরিবারের বড় ছেলে কৃষ্ণেন্দু অধিকারীর নাম জড়ায়। আর এই নিরিখেই কৃষ্ণেন্দু বাবুকে একশো ষাট নম্বর ধারায় নোটিশ পাঠিয়ে আয়কর রিটার্ন জমা দিতে বলেন এগরার এসডিপিও, সম্পূর্ণভাবে আইন মোতাবেক। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিল কৃষ্ণেন্দুবাবু। উল্লেখ্য, অভিযোগ উঠেছে যে নরেন্দ্র মোদী দামোদরের বিজেপির মোদী সংগঠনের নির্দেশে নাকি বৈঠকে বিরোধী তথা রাজ্য সরকারের বা বিবাদী পক্ষের কোনো কথাই শুনতে চায়নি, এমনকি রাজ্য সরকারের থেকে হলফনামা পর্যন্ত দাখিল করার সুযোগ দেয়নি, কারণ অভিজিৎ বাবুর পেছনে ছিলেন বিজেপি। স্ট্র্যাটেজি অনুযায়ী তৃণমূল রাজ্য প্রশাসনকে বিভিন্ন দিক দিয়ে অক্টোপাসের মতন জড়িয়ে একদিকে প্রশাসনকে ব্যতিব্যস্ত রাখা, অপরদিকে বিচার ব্যবস্থায় রাজ্য সরকারকে কোনো রকম সুযোগ নেওয়া দেওয়া এবং বিজেপিকে সাহায্য করা, এই অভিযোগ বারবার তৃণমূল কংগ্রেস করে আসছে জনসভায়। লোকসভার নির্বাচনে জনসভায় যা যা বক্তব্য রাখা হচ্ছে তারই ওপর সিলমোহর। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিজেপির দাবার ঘুঁটি তা পরিষ্কার হয়ে গেল বলে তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখপাত্র বর্তমানের কুণাল ঘোষ এই দাবি করেন। একশো ষাট নম্বর ধারায় জারি করা ওই নোটিশ খারিজের পাশাপাশি এই এসডিপিওর বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছিল তৎকালীন বিচারপতি বর্তমানে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তারপরে যথারীতি চ্যালেঞ্জ হয় হাইকোর্টে। গতকাল তথা সোমবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই নির্দেশকে অবৈধ বলে ঘোষণা করেছে প্রধান ডিভিশন বেঞ্চ। বিচারপতিদের নিয়ে এই ডিভিশন বেঞ্চে ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ জানান যে সিঙ্গেল বেঞ্চ এক্ষেত্রে সঠিকভাবে আইনের পথ অনুসরণ করেননি, তাই ওই নির্দেশ খারিজ করে ফের মামলাটি অন্য সিঙ্গেল বেঞ্চে পাঠিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী সব্যসাচী ভট্টাচার্য মামলার পক্ষে সওয়াল করেন। রাজ্যের দাবি ছিল, সিঙ্গেল বেঞ্চে রাজ্যের অনেক কিছু বলার থাকলেও তা বলতে দেওয়া হয়নি, এমনকি হলফনামা দিতে চাইলে তাও গ্রহণযোগ্য হয়নি। কেন হলফনামা নেওয়া হবে না তার কারণও জানায়নি বর্তমানের বিজেপি প্রার্থী তখনকার সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেস যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হবে বলেই কয়েক বছর ধরেই বিজেপির কথায় উঠছে এবং বিজেপির কথায় বসেছে, বিজেপির কথায় এই ধরনের রায় দিয়েছে। এ থেকেই বহু চর্চিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিজেপির যোগসূত্র তত্ত্ব নিয়ে ফের চর্চা শুরু হয়েছে রাজ্য জুড়ে। মোড়ে মোড়ে শুরু হয়েছে আলোচনা, আইনজীবী এবং রাজনৈতিক মহলে তোলপাড়। বিচারপতি এবং রাজনৈতিক দলের যোগসূত্র তথা বিজেপির সাথে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে যোগসূত্র ছিল তা ক্রমশই স্পষ্ট হচ্ছে। রাজনীতি আজ কোথায়? আদালতেও রাজনৈতিক অনুপ্রবেশ, যা আমরা এই এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমরা এর আগেও প্রচার করেছিলাম যে আইনজীবীরা দ্বিধা বিভক্ত। এই দ্বিধা বিভক্ততা আইনজীবীদের মধ্যে মানায় না, এটা রুখতেই হবে, আর তা রুখবে জনগণই। প্রশ্ন উঠেছে, এই অধিকারীর ফ্যামিলির তোষামোদের পুরস্কারই কি তিনি বিজেপি প্রার্থী হয়েছেন? বাতিস্তম্ভ দুর্নীতি কাণ্ডে বিজেপির নাম জড়ালো। জাতীয় কংগ্রেসের রাহুল গান্ধী এবং তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই বিজেপি এই রাজ্য তথা সারা দেশে যেভাবে দুর্নীতি কাণ্ড ঘটিয়েছে, আমরা আইএনডিআইএ থেকে ক্ষমতায় লোকসভায় ফিরলেই পূর্ণ তদন্ত হবে, এমনকি ব্যাটন কেলেঙ্কারির তদন্ত করা হবে। এছাড়া বিজেপি থেকে বেরিয়ে আসা অল হিন্দ পার্টি থেকে বলা হয় যে আপনাদের এখন নজর চ্যানেল ENC সংবাদপত্র থেকে কয়লা কেলেঙ্কারি যে দুর্নীতি প্রকাশ হয়েছে, যার পেছনে আছে কেন্দ্রের কেন্দ্রীয় দপ্তর, তারও তদন্ত চাই। সে ব্যাপারে আমাদের এই চ্যানেল এবং সংবাদপত্রে প্রকাশিত খবর আমরা এই চ্যানেলেই আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, আমরা প্রকাশ করছি আপনাদের সামনে সেই কয়লা কেলেঙ্কারির পেছনে কারা আছে, যা এখন নজর সংবাদপত্রে অলরেডি পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আরও কিছু তথ্য নিয়ে আমরা প্রকাশ করব এই এখন নজর ENC বাংলা চ্যানেলেও। দেখতে থাকুন এখন নজর ENC বাংলা। আমরা কাউকেই ভয় পাই না, তাই আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়ে দেখি, এক চোখ দিয়ে নয়। আমরা যেমন প্রকাশ করি তৃনমূলের দুর্নীতি, সিপিএমের দুর্নীতি, জাতীয় কংগ্রেসের বিরুদ্ধেও। আমরা সবার জন্য সবার পাশে, তাই নজরে রাখুন।